আসসালামু আলাইকুম। এখন আমি সকালে ডিম ভাজি করছি। কিভাবে আমি ডিম ভাজি করি দেখাচ্ছি। পেঁয়াজ মরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি, ডিম, লবণ। এখন এটা ভাজবো। সবাই পারে, তাও আমি কিভাবে ভাজি করি সেটা দেখাচ্ছি। যারা নতুন তারা চট করে সকালে কিভাবে ডিম ভাজি করবে। এখন দিয়ে দিচ্ছি। ডিম আমাদের শরীরের জন্য খুবই পুষ্টিকর, প্রোটিন। সব স্টুডেন্ট, বাচ্চা সবাই, মা, গর্ভবতী মা, প্রসূতি মা, সব ছোট শিশু সবাইকে খেতে হবে। ডিম প্রতিদিন খেতে হবে। আমাদের পুষ্টির চাহিদা পূরণ হবে। দামে সস্তা কিন্তু প্রচুর পুষ্টিকর এই ডিম আমাদের সবাইকে প্রতিদিন খেতে হবে। বাচ্চাদের প্রতিদিন খেতে হবে। টিফিনে একটা ডিম ভাজি, পাউরুটি একটা রুটি দিয়ে দিলে আর একটা কলা দিয়ে দিবেন, বাস। কলা কমলা দিয়ে দিবেন, বাস আমাদের পুষ্টি হয়ে যাবে। এই যে হয়ে গেল। আমার তো খুবই প্রিয় ডিম, আমরা প্রতিদিনই খাই ডিম, প্রায় প্রতিদিনই আমাদের ডিম খাওয়া হয়। পরোটা দিয়ে, লুচি দিয়ে খাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, প্রতিদিন ডিম খাবেন, শরীরের যত্ন নেবেন, বাচ্চাদেরকে দেবেন সাথে। আমারটা হয়ে গেছে। এই মজাদার ডিম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।